আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Juli's cooking world. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজাদার একটা ডেজার্টের আইটেম, সেটা হচ্ছে দাবের পুডিং। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 3 কাপ ডাবের পানি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। সেই সাথে আমি আরও ব্যবহার করছি 2 চা চামচ agar agar powder. Agar agar পাউডারটা আপনার ঠান্ডা অবস্থাতেই মিশিয়ে নেবেন। এগুলো এখন আমি ভালোভাবে নেড়ে একটা বলক তুলে নেব। এগুলোর ভালোভাবে বলক চলে এসছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমি অ্যাড করে দেব কিছু পরিমাণ ডাবের শাঁস। শাঁসগুলো আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে একটা জমে যাবে। তৈরি হয়ে গেল মজাদার দাবের পুডিং। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং প্রিয়জনের সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।